কিরে বন্ধু, এলাকার খোঁজ খবর কি রাখস? এলাকার মানুষ যদি সবাই ভূতরে দিয়ে ভয় পায়, এই ভূতরে যদি আমরা তিনজন ভয় না পাই, যদি এই ভূতরে যদি আমরা ধরি তাহলে কিরকম হয় এটা?
এ বন্ধু, তোর মাথায় এত সুন্দর আইডিয়া কই থেকে আইলো? আমরা যদি এই কাজটা করি আমরা এলাকার মধ্যে ফেমাস হয়ে যাবো, এবং কি আমাদের নাম পত্রিকায় যাবো, আমরা তখন ভাইরাল হয়ে যাবো।
Nice.
আরে বন্ধু, এত সুন্দর আইডিয়া কোথায় বাই করস তোরা? ভূতেরে আমি একটা আইসক্রিম অফার করবো, যদি ভূত খায় হেলা তাহলে ভালাই, আর যদি না খা তাহলে আমরা বন্ধু ভূতের সাথে বন্ধুত্ব করে হেলাম। বন্ধুত্ব করে ওরে ধরে নিয়ে এসে এলাকার মধ্যে ফেমাস, পত্রিকার মধ্যে ফেমাস।
মামা তুই কিন্তু সেই কথা কইছিস, সেই আজ কই বড় আর জামু যাই ভূতটার ধরে আমরা ফেমাস হইতাম আমরা সবাই। যা।
আচ্ছা চলো চলো।
এ বন্ধু, আমি তো একটা সর্বনাশ করে ফেলাইছি।
কি?
আমি তো বাড়ি থেকে ডিম ভাজি খাই আই।
আরে সমস্যা নাই, তোর এই ডিম ভাজের গন্ধে ভূতে নাই হাজির হবো, আর আমরা ওর ধরমু।
বন্ধু, আমার তো অনেক ভয় ভয় লাগতাছে।
আরে কিসের ভয় লাগতেছে? মোহাম্মদ দাদার পাঙ্খা গান লাগাই দিমু, তিনজন আর ভূত সূর্যে নিজে গান দিয়ে নাচবো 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 আর ভূত ধরবো।
দেখছিস বেড়া, এটাই তো সাহস, আমগোর মতো বুক খোলায় চলবি। সরাঙ্গে ভূত খুঁজি। এই এরকম করে খুঁজলে ভূতে দেখা পাওয়া যেত না। তুই এদিকে যা, তুই এদিকে যাক, আমি এদিকে যাই।
ঠিক খুঁজছস, এরকম খুঁজলে তাহলে তাড়াতাড়ি ভূত ধরে পাবো আমরা।
হ্যাঁ।
কি ভাইরাস আইলো, করোনা ভাইরাস। এই ভাইরাসের জন্যই আমার রাজা এই রাজ্য থেকে বাইর করে দিছে। ও, ও, আমি কোথায় এসে পড়লাম? মানুষের দেশে। এখন শুধু আমরা মানুষ না দেখলে হইল, শান্তিতে একটু থাকতে পারলেই চলবো।
কি কি বই আছে রে? আল্লাহ আল্লাহ,
ভাইরাস, ভাইরাস।
ওই যে সত্যিকারের ভূত, যাই ওই ঘরে খবর দে।
আরে ভূত খুঁজতে খুঁজতে তো অনেক হরান হয়ে গেলাম। কিন্তু বলে বন্ধুরা কইলে অনেক বড় বড় ভূত থাকে, কোনো একটা ভূতও তো নাই। আমার বন্ধুরাও হারায় গেল গা। দেখি দি বন্ধুগুলোর কি অবস্থা, খবর নেই।
বন্ধু বন্ধু, ওই জন্য আমি ভূত দেখছি, আমার নিজের চোখে দেখছি। তাড়াতাড়ি, কোনো ভূত আমি দেখছি, তাড়াতাড়ি আ।
আস্তে আস্তে কো, আস্তে আস্তে কো। কি ভূত?
হ্যাঁ
তুই ভূত দিকে গেলাই চল।
হ্যাঁ,
সাধি
করোনা করোনা।
কই ভূত, কই ভূত, কই?
ইনতিতে দেখলাম, ইনতি দেখছি।
কি এই খাড়া খাড়া, এই আমার শব্দ হতেছে। করোনা করোনা করোনা, এই এই যে ভূত আছে বন্ধু, এটা করোনা করোনা করতেছে, এটাই মনে হয় করোনা ভূত।
হ্যাঁ।
ওই তো বন্ধুরা, তুই ওদের কাছে যাই, আমার কামের সঙ্গে গল্প করতেছে। এই তুই কি রে, তুই তো আমার সঙ্গে আসিস নাই? তোর তো পুরো ঝুঁকারের মতো লাগতেছে, তুই জঙ্গলে কি কর?
বন্ধু এ কাক কি কইতা হয়, এটাই তো ভূত।
হ্যাঁ, এটা আবার ভূত, এটা তো জোকারের মতো লাগতেছে।
এই তোর কত বড় সাহস, তুই ভূতের গায়ে হাত তুললি, আর তুই কি বললি? আমারে দেখতে জোকারের মতো লাগতাছে। আমি হইতেছি ভূতেদের সেনাপতি, শুধুমাত্র করোনার জন্য আমার ভূতের রাজ্য থেকে বাইর করে দিছে। তোরা কেউ বাঁচবি না আমার হাত থেকে, তোরা কেউ বাঁচবি না, তোরা আমার গায়ে রাগ উঠাইয়া দিছস।
বন্ধু ভূতের তো রাগ উঠে পড়ছে, পালা বন্ধু পালা। বন্ধু আমার নিয়ে যা।
তোরা পালাইলি কেন? কে না জানি বলছিলি আমারে দেখতে জোকারের মতো লাগে, আমারে দেখলে ভয় করে না, তোরা পালাইলি কেন? আয় এখন।
আরে ছাইরা দাও।
এখন দেখ কেমন লাগে। তোরা তো আমার মায়া জাল আটকা দিছি।
করুনা ভূত, আমি দি তোমাকে ডরাইছি, আমি আর বাজি থাকতে তোমার নাম মোহনিতাম না।
করুনা ভুত, আমার সাইরা দে, আমি আর জীবনে অন্যের নাম নিতাম না, আমি আর কোনোদিন আমি ওই আরামদেও যাইতাম না, সাইরা দে।
যা, তোদের তিনটারে জীবন ভিক্ষা দিলাম, বাইচা থাকতে আর জীবনে কখনো ভূতের নাম মুখে নিবি না।
বন্ধু তোরা আইস, আমার গলা দিয়ে পাটে খেত লাগাই দিছিল।
বন্ধু, আমি তো কঞ্চে দিয়ে গলায় ঝুলাই দিছিল। বন্ধু, আমারও তো গাছের মাথায় ঝুলাই রাখছিল।
বন্ধু, তাই থাকতে আর জীবনে আমি ভূতের নাম নিতাম না।
হ বন্ধু, আমি আর নিতাম না, আজকের মতো বাইসে এলাম।
আহ।